আসসালামু আলাইকুম, SSC 25 batch, আশা করি সকালে ভালো আছো। তো আজকে আলোচনা করবো হচ্ছে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতি নিয়ে, অর্থাৎ এই টাইপ ত্রিকোণমিতি থেকে তোমরা হচ্ছে MCQ গুলো কিভাবে সহজ পদ্ধতিতে সমাধান করতে পারো। তো হচ্ছে আমি আজকে কয়েকটি MCQ নিয়েছি যা হচ্ছে কোনো না কোনো বোর্ডে তোমাদের এসেছিল। তো সমাধানের জন্য আমি হচ্ছে এখানে ক্যালকুলেটর নিয়েছি, MS calculator. তোমরা MS 100 বা MS 991 দিয়ে করতে পারো বা ES দিয়ে করতে পারো। যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট MS দিয়ে সমাধান করে, তাই আমি আজকে MS দিয়ে সমাধান করব। তো সমাধান করার পূর্বে আমাদের কি করতে হবে, আমাদের ক্যালকুলেটরটা আমরা রিসেট নিয়ে নিব। যদি পূর্বে কোনো কাজ করে থাকি তাহলে রিসেট দিলে সম্পূর্ণ সেই কাজ বাতিল হয়ে যাবে। তো রিসেট দেওয়ার জন্য আমরা কি করব, প্রথমে আমরা প্রেস করব শিফট। তো শিফটে প্রেস করার পর আমরা এখানে মুড দেওয়া আছে, তো মুডে প্রেস করব। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে 3 নাম্বার দেওয়া আছে অল, তো এই 3 আমরা প্রেস করব হচ্ছে 3। 3তে প্রেস করার পর হচ্ছে আমাদের অপশন চলে আসছে রিসেট অল। তো আমরা রিসেট অলের জন্য হচ্ছে 0তে প্রেস করতে হবে, তো আমরা দিয়ে দিলাম 0। তো সরি 0। তো 0তে প্রেস করার পর আমার এরকম একটা অপশন চলে আসে। এখন যদি আমি ইকুয়ালে প্রেস করি তাহলে আমাদের ক্যালকুলেটরটা সম্পূর্ণ রিসেট হয়ে গেছে। তো আমরা ক্যালকুলেটর রিসেট নিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে দেওয়া আছে কোশ্চেনে, তোমরা দেখো sine 45 degree is equal to √2a হলে এর মান কত, অর্থাৎ সাইন 45 45 ডিগ্রির মান দেওয়া আছে 2a, অর্থাৎ এই এখানে আবার বলা আছে এর মান কত। তো আমি এখানে অপশন নিয়ে নিয়েছি হচ্ছে 1 হাফ এবং 1/√2 এবং 1/√3। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটা কিভাবে করব খুব অল্প সময়ে, তো আমি তুলে নিচ্ছি। প্রথম অংশ হচ্ছে আমরা এই সাইন, এই সম্পূর্ণ অংশটুকু এই ক্যালকুলেটরে তুলে নেব। তাহলে আমরা নিয়ে নেব সাইন, এই যে এখানে সাইন দেওয়া আছে, তো সাইন এখানে আছে 45 ডিগ্রি, তাহলে আমরা 45 তুলে নেব, হচ্ছে যে 45 সাইন 45। এখানে ইকুয়াল দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। ইকুয়ালের জন্য আমরা কিন্তু এই অংশে প্রেস করতে পারবো না, কারণ এই অংশে যদি আমরা প্রেস করি, এই ইকুয়াল প্রেস করলে আমাদের সাইন 45 ডিগ্রি মান চলে আসবে। কিন্তু আমরা এখানে 45-এর পরেও একটি মান রয়েছে, তাহলে আমরা এইখানে আরেকটি ইকুয়াল রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আলফা হচ্ছে, এটা হচ্ছে ক্যালসি বা হচ্ছে ক্যালকুলেশন। তো এই আলফা প্রেস করে আমরা যদি এই ক্যালকুলেশনে প্রেস করি তাহলে আমাদের এই ইকুয়েশন চিহ্নটা উঠবে। তাহলে আমরা প্রেস করবো হচ্ছে আলফা, তারপর হচ্ছে ক্যালসি অর্থাৎ ক্যালকুলেশন প্রেস করার পর দেখো আমাদের হচ্ছে ইকুয়েশন চলে এসেছে। তার পরবর্তী এখানে লেখা আছে রোড 2, তো আমরা দিয়ে দিব এই যে রোড এবং হচ্ছে 2, তো আমাদের হয়ে গেছে রোড 2। আর এখানে হচ্ছে এ, তো এর জন্য আমরা কি করব, এ কিন্তু এখানে গুণ আকারে রয়েছে, তো আমরা দিয়ে দেবো ক্রস হচ্ছে গুণ, গুণ দেওয়ার পর হচ্ছে আমাদের হচ্ছে এ, এ হচ্ছে এইখানে এই যে আলফা প্রেস করার পর এই অংশ তোমরা দেখতে পারবে হচ্ছে এ এইখানে দেওয়া আছে, তো আমরা প্রেস করব আলফা, অর্থাৎ আমাদের এ কিন্তু উঠে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা হচ্ছে এইখানে প্রশ্নে যে অংশটুকু দেওয়া ছিল আমরা তুলে নিয়েছি। এখন এর সমাধান অর্থাৎ এর অ্যান্সার আমরা ক্যালকুলেটর থেকে কীভাবে বের করতে পারি, এই ইকুয়ালে কিন্তু আমরা প্রেস করবো না, আমরা প্রেস করবো হচ্ছে এইখানে দেওয়া আছে শিফট এবং ক্যালকুলেশন, অর্থাৎ শিফট এবং ক্যালকুলেশনে প্রেস করে আমরা হচ্ছে এই এমসিকিউর অ্যান্সারটা পাবো। তো আমরা প্রেস করবো শিফট, ক্যালকুলেশন, আবার প্রেস করব শিফট ক্যালকুলেশন। তো একটু অপেক্ষা করার পর দেখতে পারবো হচ্ছে আমাদের এখানে মান চলে আসছে, অর্থাৎ 0.5। এখন 0.5 বলতে আমরা কি বুঝি, আমরা জানি হচ্ছে হাফ বা 0.5। তো এটা আমরা যদি হচ্ছে এই আকারে যদি না বুঝতে পারো তোমরা যে এইখানে যে 0.5 বলতে এখানে কোন মানটা বলেছে, তাহলে আমরা কি করব হচ্ছে এইখানে সলভ, এখানে এবিসি বলে একটা অপশন দেওয়া আছে, তো এবিসিতে আমরা প্রেস করব। এবিসি প্রেস করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে 1 ভাগ, এই চিহ্নকে ভাগ বলা হয়, 1 ভাগ 2, অর্থাৎ আমরা পেয়েছি 1/2। তাহলে এর মানটা কোথায় আমরা দেখব, অপশনে কোথায় চলে আসছে, এখানে আছে খ নাম্বারে 1/2 বা হচ্ছে হাফ। তাহলে এই অংশে আমরা এর মান কত পেলাম হচ্ছে 1/2 হাফ। আশা করি সকলে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি কিভাবে ইজি সময়ে ইজিভাবে তোমাদের জন্য বোঝানো যায়। তো দ্বিতীয় নাম্বার কি দেওয়া আছে দেখো, sine 3a is equal to cos 3a হলে এ এর মান কত, অর্থাৎ এখানে সাইন 3a এবং cos 3a একটি সমীকরণ ইকুয়েশন দেওয়া আছে, এখানে এর মান কত আছে তা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশনে চলে যাই, তো ক্যালকুলেটরে আমরা প্রথম তুলে নেব সাইন 3a। তো আমরা নিলাম সাইন 3 হচ্ছে সাইন 3 এ তোলার জন্য আমরা জানি হচ্ছে আলফা এবং হচ্ছে এই বাটনটা প্রেস করতে হবে। তাহলে আমরা প্রেস করব আলফা 3a আমাদের হয়ে গেছে। এখন আমরা ইকুয়াল, আমরা জানি হচ্ছে সমাধানের এই অংশে সমাধানের ক্ষেত্রে আমরা এই অংশ এই ইকুয়াল ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের এই ম্যাথমেটিক্যাল টার্ম ইউজ করার জন্য আমরা হচ্ছে আলফা হচ্ছে এই ক্যালসিতে প্রেস করবো ইকুয়েশন তোলার জন্য, অর্থাৎ ইকুয়াল তোলার জন্য। তো আমরা লিখব আলফা ক্যালকুলেশন। তো প্রেস করার পর দেখতে পাচ্ছ যে এখানে ইকুয়াল চলে এসেছে। তার পরবর্তী অংশে দেওয়া আছে cos 3a, তো আমরা লিখব হচ্ছে cos, তো এখানে দেওয়া আছে 3 আর এ হচ্ছে আমরা জানি এর জন্য এই অংশ প্রেস করব আলফা এ। তো আমরা ইকুয়েশন তুলে নিয়েছি হচ্ছে cos 3a। তো সম্পূর্ণ অংশ তোলা হয়ে গেছে। এখন আমরা এ থেকে এর মান কত আছে তা আমরা বের করব। তো আমরা হচ্ছে ইকুয়েশন তোলার পর আমরা হচ্ছে আবার সেই শিফট ক্যালকুলেশন এবং শিফট ক্যালকুলেশনে প্রেস করব। তো আমরা যদি প্রেস করি শিফট ক্যালকুলেশন, শিফট ক্যালকুলেশন, তো প্রেস করার পর আমরা দেখতে পাচ্ছি এর মান, আমাদের এর মান এখানে বের করতে বলেছিল, তো এর মান আমরা পেয়ে গেছি হচ্ছে 15। তাহলে হচ্ছে আমরা 15, তা আমরা পেয়ে গেলাম যে এই অংশের ক্ষেত্রে এর মান হচ্ছে 15 ডিগ্রি। তো আমরা বের করে ফেলেছি। তো তৃতীয় নাম্বার কি দেওয়া আছে দেখো, এখানে বলা আছে cos theta is equal to √3/2 হলে থিটা এর মান কত, অর্থাৎ আমাদের একটি ফাংশন দেওয়া আছে, অর্থাৎ এখানে একটি কসের মান দেওয়া আছে এত থিটা, তাহলে থিটার মানটা কত আমাদের বের করতে হবে। তো আমরা যদি এই অংশের জন্য কাজ করি ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে দেখো, তা আমরা লিখে দেবো প্রথমে কস, আমরা লিখে দিলাম কস এ থিটা, এই থিটা যেহেতু আমাদের এখানে নেই, আমরা থিটা সমান সমান এ ধরে নিব, অর্থাৎ থিটা সমান সমান আমরা এ ধরে কাজ করবো। তাহলে আমরা লিখে দিব থিটা এ কস এ, তাহলে আলফা আমরা জানি এর জন্য আলফা এই অংশ প্রেস করতে হয়, তাহলে হচ্ছে কস এ এখানে আছে ইকুয়াল, তো আমরা দিয়ে দিব ইকুয়াল। আমরা জানি যে এই ক্ষেত্রে ইকুয়ালের জন্য আমরা প্রেস করব হচ্ছে, আমি লিখে দিচ্ছি হচ্ছে আলফা এ, এই ইকুয়ালের জন্য আমরা প্রেস করব আলফা, তারপর হচ্ছে এই যে এখানে রয়েছে ক্যালসি, অর্থাৎ ক্যালকুলেশন CALC, অর্থাৎ এই ক্যালকুলেশনে প্রেস করব। তাহলে আমরা প্রেস করি হচ্ছে আলফা ক্যালকুলেশন, আমাদের ইকুয়েশন ইকুয়াল উঠে গেছে। এখন আমরা কি করব, এখানে একটা মান দেওয়া আছে √2 by √3 by 2। তাহলে আমরা √3 যেহেতু দুটি মান রয়েছে আমরা ব্র্যাকেট দিব, তাহলে ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, √3, তো √3 দিয়ে দিলাম, √3 বাই হচ্ছে ভাগ, আমরা ভাগ দিব হচ্ছে যে ভাগ, তার পরবর্তী অংশ হচ্ছে 2, তাহলে আমরা দিয়ে দিলাম 2 এবং ব্র্যাকেট ক্লোজ করে নিব। তাহলে আমাদের সম্পূর্ণ অংশ আমরা তুলে নিয়েছি। এখন পূর্বের নিয়মে আমরা হচ্ছে শিফট ক্যালকুলেশন এবং শিফট ক্যালকুলেশনে প্রেস করবো। তাহলে আমরা শিফট ক্যালকুলেশন প্রেস করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছ যে এখানে মান চলে এসেছে আমাদের এ এর মান, অর্থাৎ এ আমরা এ সমান সমান থিটা সমান সমান কিন্তু এ ধরে নিয়েছিলাম। তাহলে আমাদের এ থিটা মান সমান সমান কোথায় চলে আসছে এখানে 30 ডিগ্রি। তাহলে হচ্ছে এই এমসিকিউর অ্যান্সার হচ্ছে 30 ডিগ্রি। আশা করি সকলে বুঝতে পেরেছো। তার পরবর্তীতে 4 নম্বরে কী দেওয়া আছে দেখো, এখানে বলা আছে এ সমান সমান 45 ডিগ্রি হলে 1 মাইনাস 10 স্কোয়ার এ বাই হচ্ছে 1 প্লাস 10 স্কোয়ার এ সমান সমান কত। আচ্ছা, অর্থাৎ এইখানে এর মান দেওয়া আছে এবং এর মান আমরা বসিয়ে এই অংশের মান কি আমরা তা বের করব। এখানে দেওয়া আছে কয়েকটি মান, তো আমরা যদি বের করি, চলো হচ্ছে আমরা এর জায়গায় শুধুমাত্র এখানে যে দেওয়া আছে 45 ডিগ্রি তা বসিয়ে দিব। তো এখানে দুইটি অংশ দেখো ভাগ আকারে রয়েছে, এখানে এই অংশ ভাগে, তো আমরা কি করব, এই অংশ ব্র্যাকেট ক্লোজ করে নিব এবং এই অংশ ব্র্যাকেট ক্লোজ করে নিব। তো ব্র্যাকেট ক্লোজ করে ভাগ চিহ্ন দিয়ে আবার এই অংশে ব্র্যাকেট ক্লোজ করে দিব এবং এর মান হচ্ছে আমরা এখানে দেওয়া আছে 45, এখানে দেওয়া আছে 45, তো আমরা 45 এর মান হচ্ছে বসিয়ে দিব। তাহলে যদি বসিয়ে দিই তাহলে আমরা কি পাই দেখো, তো আমরা ক্যালকুলেটর লিখবো, এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিব। তো ব্র্যাকেট তারপর হচ্ছে -1 মাইনাস, এখানে দেখো হচ্ছে 10-এর উপর কিন্তু আমাদের স্কোয়ার রয়েছে, 10-এর উপর স্কোয়ার। তো 10-এর উপর স্কোয়ার দেওয়ার জন্য আমরা কি করব হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা ক্যালকুলেটরে কীভাবে লিখবে। প্রথমে ব্র্যাকেট চিহ্ন দিয়ে নিবে, ব্র্যাকেট দেওয়ার পর 1, তারপর হচ্ছে মাইনাস, আমরা যেহেতু 10-এর উপর স্কোয়ার দিব তাহলে আমাদের আরেকটি ব্র্যাকেট চলে আসবে, তারপর আমরা 10, তারপরে এ সমান সমান আমরা পেয়েছিলাম 45 ডিগ্রি, লিখে দিব 45, তারপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এই যে এই অংশে যে আমরা স্কোয়ার দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি এটা দিয়ে দিবে। তো এই অংশ দেওয়ার পর 2 দিয়ে হচ্ছে এই প্রথম ব্র্যাকেটটা ক্লোজ করে দিবে। ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে আবার ভাগ দিয়ে দিবে, এই যে ব্র্যাকের জন্য ভাগ দিয়ে দিলাম। তার পরবর্তী অংশে নিচের জন্য আবার এর পূর্বের ন্যায় লিখবো, ক্লোজ ব্র্যাকেট দিব 1 হচ্ছে প্লাস, তো 10 স্কোয়ারের জন্য আরেকটা ব্র্যাকেট দিব, তাহলে আবার 10, এ সমান সমান আমরা পেয়েছি 45, লিখবো 45, ব্র্যাকেট ক্লোজ করে দেবো এবং স্কোয়ার দেওয়ার জন্য আমরা এই চিহ্ন ব্যবহার করি ক্যালকুলেটারে, এটা দিয়ে দিব। তারপর হচ্ছে 2, আবার ব্র্যাকেট ক্লোজ করে দিব। দেওয়ার পর হচ্ছে আমরা ইকুয়েশনে অর্থাৎ ইকুয়ালে প্রেস করব ক্যালকুলেটরে, তাহলে আমরা এই মানটি পেয়ে যাব। তাহলে আমরা বসিয়ে দিই, চলো এখানে, তাহলে আমরা লিখবো হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিব 10, তারপর হচ্ছে 45, তারপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিব, স্কোয়ার দিব, হোল স্কোয়ার দেওয়ার পর হচ্ছে আবার ব্র্যাকেট ক্লোজ করে দিব। এই প্রথম অংশের কাজ শেষ। তো পরবর্তী অংশে ভাগ আকারে যেহেতু রয়েছে নিচেরটার সাথে আমরা দিয়ে দেবো ভাগ। তা আবার লিখবো হচ্ছে এই অংশটুকু নিচের, তো ব্র্যাকেট 1 প্লাস ব্র্যাকেট হচ্ছে 10 45, ব্র্যাকেট ক্লোজ করে দেব হচ্ছে উপরে স্কোয়ার 2, তারপর হচ্ছে ব্র্যাকেট শেষ। তো আমরা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা কি করব, এই সম্পূর্ণ অংশের মান বের করার জন্য ইকুয়ালে প্রেস করব। তো ইকুয়ালে প্রেস করার পর দেখতে পাচ্ছ হচ্ছে এখানে অ্যান্সার এসেছে 0, অর্থাৎ এই অংশের জন্য আমাদের হচ্ছে এই অংশের মান হবে 0। আমরা পেয়ে গেছি এই যে কিন্তু ক্যালকুলেটরে 0, তো আমরা লিখে দিব এখানে 0। তার পরবর্তী 5, এইটা একটু হচ্ছে তোমাদের এই পূর্বের যে চারটি আমরা সমাধান করলাম চারটি থেকে এই 5টা হচ্ছে একটু ভিন্ন আকারে, অর্থাৎ ভিন্ন আকারে বলতে কি, এখানে হচ্ছে আমরা এর মান ক্ষেত্রে এখানে এর মান কত, আমরা এর মান কত আমি আবার বুঝিয়ে দিচ্ছি যে একটা ইকুয়েশন দেওয়া আছে, এখান থেকে এর মান কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব। তো প্রথম অংশে আমরা হচ্ছে ক্যালকুলেটর এই অংশটুকু তুলে নেব। তো আমরা যদি তুলে নেই, ধরো এখানে হচ্ছে দেওয়া আছে, এখানে কিন্তু এর মান দেওয়া নেই, এর মান আমরা মূলত এর মান বের করবো। তাহলে আমরা বের করার জন্য দিয়ে দিলাম ব্র্যাকেট, এখানে দেওয়া আছে 1 প্লাস 10 স্কোয়ার, তো 1 প্লাস যেহেতু 10-এর উপরে স্কোয়ার রয়েছে আমরা স্কোয়ার দেওয়ার জন্য আরেকটি ব্র্যাকেট দিব, তাহলে আরেকটি ব্র্যাকেট 10, তারপর হচ্ছে এর মান আমরা কিন্তু জানি না, তার এর মান যেহেতু জানি না আমরা এ তুলে নেব। আমরা এ তোলার জন্য হচ্ছে আলফা প্লাস হচ্ছে এই বাটনটা প্রেস করব, তো আলফা এখানে প্রেস করে আমরা এ তুলে নিলাম। তারপর ব্র্যাকেট ক্লোজ করে এখানে স্কোয়ার রয়েছে, তো আমরা এই যে স্কোয়ার দিয়ে দিলাম, তো স্কোয়ার হয়ে গেছে আমাদের। স্কোয়ার হওয়ার পর আমরা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছিলাম, তা আবার ক্লোজ করে নিলাম। ক্লোজ করে নেওয়ার পর দেখো এখানে ইকুয়াল 4 দেওয়া আছে, তো ইকুয়াল 4 আমরা কিন্তু এই অংশের জন্য এই ইকুয়াল প্রেস করতে পারি না, তো আমরা এই ইকুয়াল আরেকটি ইকুয়াল আমরা জানি আলফা প্লাস হচ্ছে এখানে ক্যালকুলেশন প্রেস করলে ইকুয়েশন চলে আসে। বা আমরা হচ্ছে এই অংশ বাদ দিয়ে বা এই অংশ বাদ দিয়ে আমরা কীভাবে করতে পারি, দেখো আমরা এই অংশটুকু প্রথমে তুলে নেব। তো এই অংশ তুলে নিয়ে আমরা কি করতে পারি হচ্ছে এইখানে শিফট ক্যালকুলেশন প্রেস করতে পারি, শিফট ক্যালকুলেশন প্রেস করতে পারি। এখানে আমাদের এ চলে আসছে যে এ সমান সমান কত, তো আমরা এ সমান সমান হচ্ছে এখানে যে অপশন আমাদের দেওয়া রয়েছে, প্রথমে আমরা এ সমান সমান 30 ডিগ্রি বসাবো, তারপর 0, তারপর হচ্ছে 6, 60, তারপর হচ্ছে 45। এই মানগুলো বসানোর পর আমরা দেখব কোন ক্ষেত্রে এর মান হচ্ছে এত ডিগ্রি বসালে অ্যান্সার 4 আসে। তো আমরা প্রথমে 30 বসিয়ে দিব। তো আমরা যদি 30 বসাই, 30 বসিয়ে দিলাম এর মান, তারপরে ইকুয়াল প্রেস করলাম, তো এর মান 30 বসালে হয় 30, তার আমাদের এইটা না, আবার ক্যালকুলেশন এই ক্যালসিতে প্রেস করব, এর মানে এবার আমরা 0 বসাবো। তাহলে আমরা যদি 0 বসাই তারপরে ইকুয়ালে প্রেস করি, তাহলে আমাদের দেখো যে এখানে চলে আসছে এর মান হচ্ছে 1, অর্থাৎ তাহলে 0 ডিগ্রি এই অংশের জন্য আমরা পাচ্ছি 30 এবং এর অংশের জন্য এর মান পাচ্ছে 1। এখন আমরা যদি 60 বসাই তাহলে কি হয়, আমরা এই যে বসানোর জন্য এর মান বসানোর জন্য এই ক্যালকুলেশনে প্রেস করব, ক্যালকুলেশন এখানে 60 রয়েছে, তাহলে 60, তারপর হচ্ছে ইকুয়াল প্রেস করবো। ইকুয়াল প্রেস করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মান চলে আসছে 4, অর্থাৎ এর মান হচ্ছে 60 যদি ডিগ্রি হয় তাহলে কিন্তু হবে 4। তো আমরা আরেকটি রয়েছে এটাও বসাই তোমাদের সুবিধার্থে বোঝানো, তাকে বসানোর জন্য আমরা ক্যালকুলেশন, তারপর এখানে যে 45, তারপর ইকুয়াল আমরা প্রেস করে দিলাম। তাহলে দেখো যদি আমরা 45 ডিগ্রি বসাই তাহলে কিন্তু আমার মান চলে আসে 2। তাহলে এখানে দেখো যে আমরা কোন মানটি বসালে এর মান হচ্ছে এখানে ইকুয়াল 4 দেওয়া ছিল এই অংশের, তাহলে 4 এর মান কত বসালে, কত ডিগ্রি বসালে আমরা 4 পাই। তো আমরা দেখতে পাচ্ছি ক্যালকুলেশন করে যদি 60 ডিগ্রি এর মান আমরা এখানে বসাই, যদি 60 ডিগ্রি বসাই তাহলে এর মান হবে 4, অর্থাৎ তাহলে আমাদের ঘ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে এবং এই টাইপ MCQ সহজ সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ।